চোদ্দ কোটি টাকা আত্মসাতে চাঁপাইনবাবগঞ্জে ভুয়া এনজিও মালিক আটক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের নিবিড় মানবিক উন্নয়ন সংস্থার মালিক মতিউর রহমানকে গ্রাহকদের চোদ্দ কোটি টাকা আত্মসাতের অভিযোগে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে শহরের শান্তিমোড় এলাকায় গ্রাহকরা তাকে আটক করে পুলিশের কাছে সমর্পণ করেন। সূত্র বলছে, দু হাজার দশ সাল থেকে সমাজসেবার লাইসেন্স নিয়ে ভুয়া এনজিও পরিচালনা করে প্রায় দশ হাজার গ্রাহকদের কাছ থেকে এই বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন তিনি। দুই মাস ধরে পালাতক থাকার পর গ্রাহকরা তাকে অফিসে পেয়ে আটক করেন, পরে পুলিশের কাছে সমর্পণ করেন এবং গ্রাহকরা গভীর রাত পর্যন্ত সদর মডেল থানায় অবস্থান নিয়ে টাকা ফেরতের দাবি জানান। মতিউর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং তাকে বুধবারে আদালতে হাজির করা হবে বলে জানিয়েছেন পুলিশ।